এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ হেরেছে শ্রীলঙ্কার বিপক্ষে। আর তারপরই সাধারণ দর্শকদের প্রশ্ন, টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে কি যেতে পারবে বাংলাদেশ? উত্তরটা সহজ নয় একদমই, আছে কঠিন সমীকরণ। তবে সেসব সমীকরণে যাবার আগে বাংলাদেশকে নিশ্চিত করতে হবে আফগানিস্তানের বিপক্ষের ম্যাচ, জিততে হবে রশিদ খানদের বিপক্ষে। শুধু জিতলেই হবে না, জয়ের মার্জিন রাখতে হবে বড়। আর সেই জয় নিয়ে পূর্ণ আত্মবিশ্বাসী টাইগার ব্যাটার জাকের আলী অনিক। শ্রীলঙ্কা ম্যাচে দেখিয়েছেন নিজের ধৈর্যশীল ব্যাটিং। আর ম্যাচের পর প্রেস কনফারেন্সে এসে জানালেন, এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবার স্বপ্ন নিয়েই এসেছে বাংলাদেশ। এক ম্যাচ হেরে আশা ছাড়ছেন না তিনি।
আমরা তো টুর্নামেন্টে জাস্ট ম্যাচ খেলতে আসিনি, আমরা ভালো চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসছি। তো এক ম্যাচ হারাতে এটা ড্রপ করা যাবে না, আমরা অবশ্যই নেক্সট ম্যাচ আমরা জেতার জন্যই যাব।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
ক্রিকেটারদের পাশাপাশি এবারের এশিয়া কাপে বাংলাদেশের দর্শকদের স্বপ্নটাও ছিল বেশ বড়। অনেকেই দেখছিলেন শিরোপার স্বপ্ন। শ্রীলঙ্কার মাটিতে তাদের হারিয়ে ঘরের মাটিতে বাংলাদেশ হারিয়েছে পাকিস্তান এবং নেদারল্যান্ডসের মতো দলকে। টানা 3 টি-20 সিরিজ জিতে লিটন দাসের দল বুঝিয়েছিল এশিয়া কাপের প্রস্তুতিটা নেওয়া হয়েছে বেশ ভালোভাবেই। সে কথার প্রমাণও পাওয়া গিয়েছিল প্রথম ম্যাচেই হংকংয়ের বিপক্ষে। তুলনামূলক ছোট দল হলেও হংকংয়ের বিপক্ষে বড় ব্যবধানের জয় যেন সমর্থকদের প্রত্যাশার পারদকে তুলেছিল বেশ অনেক উপরে। কিন্তু দ্বিতীয় ম্যাচেই টাইগাররা খেলো হোঁচট। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যেভাবে হেরেছে তাতে সমর্থকদের স্বপ্ন ভঙ্গই হয়েছে বলা যায়। প্রথমে টসে হেরে আগে ব্যাটিং পায় বাংলাদেশ, আর পাওয়ার প্লেতেই হারায় 3 উইকেট। শুধু তাই নয়, দুই ওপেনার সাজঘরে ফেরেন কোনো রানের খাতা খোলার আগেই। শুধু ব্যাটিং নয়, বোলিং এবং ফিল্ডিংয়েও টাইগার ক্রিকেটাররা দেখিয়েছেন বাজে পারফরমেন্স। তবে আফগানিস্তান ম্যাচের আগে ঘুরে দাঁড়ানোর প্রতিশ্রুতি পাওয়া গেল জাকের আলী অনিকের কাছ থেকে। এই ব্যাটার জানালেন, শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের জন্যই খেলেছে বাংলাদেশ, কিন্তু সেটা হয়নি। আফগানিস্তানের বিপক্ষেও জয়ের জন্যেই মাঠে নামবে টাইগাররা, এছাড়া আর কোনো বিকল্প নেই।
প্রশ্নই আসে না, আমরা ম্যাচ জেতার জন্য খেলবো, ঠিকই একই মেন্টালিটি। এই ম্যাচেও আমরা জিতার মেন্টালিটি নিয়ে আসছিলাম, হয় নাই। নেক্সট ম্যাচে অবশ্যই আমরা জিতার মেন্টালিটি, এছাড়া তো আর কোনো উপায় নেই।
তবে লঙ্কান বোলারদের বিপক্ষে এমন ব্যাটিং পারফরমেন্স দেখানো বাংলাদেশ আফগানদের বিপক্ষে কেমন করবে এ নিয়ে কিছুটা দ্বিধায় থাকতেই পারেন দর্শকরা। কেননা সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি শহরের যেই স্টেডিয়ামে খেলছে বাংলাদেশ নিজেদের গ্রুপ পর্বের ম্যাচগুলো, সেই শেখ জায়েদ স্টেডিয়ামকেই নিজেদের হোম ভেন্যু হিসেবে ব্যবহার করে থাকে আফগানিস্তান। আফগানিস্তানের ঘরের মাঠে তাদের মতো শক্তিশালী দলকে হারাতে হলে আত্মবিশ্বাসের পাশাপাশি মাঠের পারফরমেন্সটাও দেখাতে হবে জাকের আলী অনিকদের। আদিব আশরাফ।